দিন যত এগিয়ে যাচ্ছে বিশ্বকাপের উত্তাপ তত বাড়ছে, আর এই আগুনের উত্তাপে ঘি ঢালতে চলেছে ফ্রান্স ও ব্রাজিলের ম্যাচ। আনচেলত্তি আগেই জানিয়েছেন এই ম্যাচের স্কোয়াডই হবে বিশ্বকাপের স্কোয়াড, তাই দর্শকদের আগ্রহ রয়েছে তুঙ্গে। তবে প্রশ্ন হচ্ছে, এই ম্যাচকে সামনে রেখে কবে দল ঘোষণা করবে ব্রাজিল? ফিফার প্রীতি ম্যাচ হওয়ার কারণে নির্দিষ্ট নিয়মের মধ্যে দল ঘোষণা করতে হবে। প্রচলিত নিয়ম অনুযায়ী সাত থেকে দশ দিন আগেই দল ঘোষণা করতে হয়, কারণ বিশ্বের বিভিন্ন লিগে খেলা ব্রাজিল খেলোয়াড়েরা যাতে ক্যাম্পে যোগ দিতে পারে। এই ম্যাচের স্কোয়াডে চোট, ফর্ম ও কৌশলগত দিক বিবেচনা করে দল নির্বাচন করা হবে। কে থাকবে আর কেই বা বাদ পড়বে, এসবের প্রশ্নের উত্তর জানা যাবে মার্চের আঠারো থেকে বাইশ তারিখের মধ্যে।